إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. قال الله سبحانه وتعالى في كتابه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لو أن أحدكم إذا أتى أهله بسم الله اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا فقضي بينهما ولد لم يضره شيطان أبدا، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। সম্মানিত হাজিরিন, আজকে আমরা কথা বলবো একজন অনাগত সন্তান যে দুনিয়াতে আসছে বা আসার প্রক্রিয়ায় রয়েছে, সেই সন্তানের অভিভাবকের জন্য কি করণীয়। কোরআন এবং হাদিস থেকে আমরা সবিস্তারে আজকে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, সুতরাং প্রত্যেককে তার সেই দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এই হাদিসের আলোকে আমাদের উচিত প্রত্যেকে সেই দায়িত্বটাকে সঠিকভাবে আঞ্জাম দেওয়া। তাছাড়া আমরা অনেকে হয়তো বাবা হওয়ার উপক্রম, বা অনেকে বাবা হয়েছি, এখন দাদা হওয়ার পর্যায়ে রয়েছি, বা অনেকে চাচা হওয়ার পর্যায়ে রয়েছি, অর্থাৎ আমরা প্রত্যেকেই কোনো না কোনো দিক দিয়ে অভিভাবক। সুতরাং সম্মানিত হাজিরিন, আমাদের উচিত হলো আমরা যেহেতু অভিভাবক, আমরা যেন আমাদের সেই অভিভাবকের যে হকটা, সেই কাজটা যেন আমাদের অধীনস্থ যারা তাদের উপরে যেন আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, সেই জন্য আমাদের সেই বিষয়গুলো জানা উচিত এবং সেই কাজগুলো করাও আমাদের জন্য অতীব জরুরি। এদিক দিয়ে আমরা যদি বলি, একজন অনাগত সন্তানের সবচাইতে বড় একটা হক হলো সেই সন্তানের জন্য একজন দিনদার, পরহেজগার, মুত্তাকি মায়ের ব্যবস্থা করা। সম্মানিত হাজিরিন, আমরা 12টা হকের কথা বলবো একজন সচেতন অভিভাবকের উপরে যে 12টা হক রয়েছে, এর মধ্যে অন্যতম একটা হলো একজন দিনদার মায়ের ব্যবস্থা করা সন্তানের জন্য। কারণ হাদিসের মধ্যে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা চারটি জিনিস দেখে বিবাহ করো। একটা হলো, যখন তুমি পাত্রী দেখতে যাবে, সেই মেয়ের সৌন্দর্য দেখবে, তার এরকম বংশ দেখবে, তার টাকা পয়সা দেখবে। চতুর্থ নম্বরে নবীজি বলেছেন তার ধার্মিকতা দেখবে। যদি তার বাকি তিনটা জিনিস নাও থাকে, কিন্তু যদি তার ধার্মিকতা তার মধ্যে বিদ্যমান থাকে, তাহলে তুমি ফাসফার বিজাতি দিন, এই দিনটাকে, ধার্মিকতাটাকে তুমি প্রাধান্য দিয়ে তাকে বিবাহ করো। এর দ্বারা বোঝা যায় একজন অনাগত সন্তানের জন্য বাবা হিসাবে তার সর্বপ্রথম যে করণীয় সেটা হলো সন্তানের জন্য একজন দিনদার মায়ের ব্যবস্থা করা। কারণ মা হলো ফ্যাক্টরি। আর এই জন্য বলা হয় যে একজন শিক্ষিত মা একটা শিক্ষিত জাতিতে পরিণত করতে পারে। সুতরাং মা যদি এরকম শিক্ষিত হয়, মা যদি ধার্মিক হয়, মা যদি এরকম দিনদারি হয়, তার থেকে যে সন্তানাদিরা আসবে, পরবর্তী প্রজন্ম তার থেকে যে বিস্তার করবে, তারাও আশা করা যায় যে আল্লাহর রহমতে তারা এরকম দিনদার এবং পরহেজগার হিসাবে দুনিয়াতে আবির্ভাব ঘটাবে। তাই সম্মানিত হাজিরিন, আমাদের উচিত হলো একজন সন্তানের অভিভাবক হিসাবে সর্বপ্রথম করণীয় হলো সন্তানের ভালো একটা মায়ের ব্যবস্থা করা। মোহতারাম হাজিরিন, এরপর সন্তান যখন দুনিয়াতে আনার জন্য আমরা চেষ্টা করব বা আমরা যখন আমাদের স্ত্রীর কাছে যাব, তখন আমাদের দ্বিতীয় আর একটা কাজ রয়েছে অভিভাবক হিসাবে। সেটা হলো আমরা যখন আমার স্ত্রীর কাছে যাব, তখন আমাদের কাজ হবে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চেয়ে নেওয়া আল্লাহ তাআলার কাছে। সন্তানের সুরক্ষার জন্য, শয়তান থেকে নিজের বাচ্চাকে সুরক্ষিত রাখার জন্য, সুরক্ষা নিশ্চিত করার জন্য আমরা একটা দোয়া পড়ে নিব। সেই দোয়াটা বুখারী শরীফের মধ্যে এসেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। উনি বলেন যে লাউ আন্না আহাদাকুম ইযা আতা আহলাহু বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা ফাকদিয়া বাইনাহুমা ওয়ালাদ লাম ইয়াদুররুহু শাইতানুন আবাদা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমাদের কেউ যখন স্ত্রী সহবাসে যায় বা স্ত্রীর সাথে মিলন করতে যায়, তখন সে যেন আল্লাহর নামে এই কথাটা বলে নেয় যে হে আল্লাহ, তুমি আমাদেরকে শয়তান থেকে সুরক্ষিত রাখো, শয়তান থেকে হেফাজত করো, ওয়াজান্নিবি শাইতানা মা রাযাকতানা, এবং আমাদেরকে তুমি রিজিক হিসাবে যে সন্তান দান করবে সেই সন্তানকেও তুমি শয়তানের আক্রমণ থেকে হেফাজত করো। এরপরে উনি আবার বলেন ফাকদিয়া বাইনাহুমা ওয়ালাদ, যদি এই মিলনের ফলে তাদের উভয়ের মধ্যে যদি কোনো মিলনের ফলে যদি আল্লাহ তাআলা সন্তান কবুল করে থাকেন, তো উনি বলেন যে লাম ইয়াদুররুহু শাইতানুন আবাদা, এই দোয়া পড়ার কারণে শয়তান কখনোই কশিনকালেও এই সন্তানকে লাম ইয়াদুররুহু আবাদা কোনো ক্ষতির সম্মুখীন করতে পারবে না। সুবহানাল্লাহ, তাকে হেফাজত করবে আল্লাহ তাআলা শয়তানের সেই শয়তানি থেকে। তাহলে বোঝা গেল একদিন সচেতন অভিভাবক হিসাবে অভিভাবকের জন্য দ্বিতীয় করণীয় সেটা হলো সন্তানকে শয়তানের সেই ওয়াসওয়াসা থেকে, শয়তানের সেই অনিষ্টতা থেকে আল্লাহ তাআলার কাছে সুরক্ষা নিশ্চিত করা। এটাকে বলা হয় টিকা। যেরকম আমরা সন্তানকে টিকা দিয়ে থাকি, যার কারণে দেখা যায় সন্তানরা সুস্থ সবল থাকে। ঠিক যেহেতু শয়তান হলো আমাদের সবচেয়ে চিরশত্রু, আর সেই চিরশত্রুর হেফাজত থেকে, চিরশত্রুর সেই শত্রুতা থেকে হেফাজতের জন্য সর্বপ্রথম এই টিকাটা সন্তানের জন্য অভিভাবক হিসেবে আমাদের অনেক বড় একটা করণীয়। মুহতারাম হাজির, এরকম হবে তৃতীয় নম্বর আমাদের আরেকটা করণীয় রয়েছে। যদি আমরা এই দ্বিতীয় নম্বর টিকাটা মিস করি, বলা যায় না কখন কি হয়েছে, দোয়া হয়তো পড়তে পারি না, হোশ জ্ঞান নেই, তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা দ্বিতীয় আরেকটা টিকার ব্যবস্থা রেখেছেন, আরেকটা সুরক্ষার ব্যবস্থা রেখেছেন। সেটা হলো জন্মের পরেই সন্তানের পাশে যেই থাকবে সেই আল্লাহ তাআলার কাছে শয়তান থেকে এই বাচ্চার জন্য সুরক্ষা নিশ্চিত করতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করবে। অর্থাৎ যেহেতু যদি কোনো ব্যক্তি প্রথম টিকাটা ধরতে না পারে, স্ত্রী সহবাসে দোয়া না পড়ে আর সন্তান গর্ভে চলে আসে, তাহলে তার জন্য দ্বিতীয় এই সুরক্ষার ব্যবস্থা ইসলাম রেখেছে। যখন সেই সন্তানটা দুনিয়াতে আসবে, আসার পরে সেই সন্তানের সুরক্ষার জন্য সন্তানের পাশে যেই থাকবে সে আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য আশ্রয় প্রার্থনা করে নেবে। এ ব্যাপারে আমরা দলিল হিসাবে দেখতে পাই যে সূরা আলী ইমরানের একটি আয়াত, যেখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। যে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানি, উনি যখন ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভূমিষ্ঠ করেন, উনি বলতেছেন যে ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, যে আমি এই সন্তানের নাম মারিয়াম রাখলাম, হে আল্লাহ, উঈযুহা বিকা, আমি এই সন্তানের জন্য তোমার কাছে আশ্রয় প্রার্থনা করিতেছি, ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, এবং শয়তান থেকে তার বংশধর যারা আসবে, এই মারিয়ামের বংশধর, তাদেরও সুরক্ষা নিশ্চিত করতেছি, তোমার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। এর দ্বারা বোঝা যায় সন্তান যখন দুনিয়াতে চলে আসবে, সন্তানের পাশে যেই থাকবে, মা হোক, খালা হোক, নানি হোক, দাদি হোক, বা বাবা নিজে থাকুক বা যেই থাকুক না কেন, সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়ে নেওয়া, সন্তানের সুরক্ষা নিশ্চিত করা, শয়তান থেকে যেন এই সন্তানটা হেফাজত থাকে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে নেওয়া, এটা হলো দ্বিতীয় টিকা। মোহতারাম হাজরিন, এরকমভাবে আমরা এই দ্বিতীয় টিকার জন্য আরেকটা উদাহরণ আমরা দিতে পারি, দলিল পেশ করতে পারি, যেটা বুখারী শরীফের মধ্যে এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজির দুই নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন দুনিয়াতে আগমন করেন, ভূমিষ্ঠ হন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের জন্য দোয়া করেছিলেন। উনি বলেছিলেন, ওয়াইযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। নবীজি ওনার দুই নাতির জন্য, দুইজন যেহেতু ছিল, উনি এখানে তাসনিয়ার সিগা ব্যবহার করে উনি বলেছেন যে হে আল্লাহ, আমি আপনার কাছে আমার এই দুই নাতির জন্য শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করিতেছি। শুধু তাই নয়, এবং সমস্ত প্রকার বদনজর থেকে আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, সন্তান দুনিয়াতে আসার পরে সচেতন অভিভাবক হিসেবে সন্তানের পাশে যেই থাকবে, সে এই সন্তানের জন্য বিতাড়িত শয়তানের অনিষ্টতা থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করে নেবে। মোহতারাম হাজরিন, এই গেল তৃতীয় নাম্বার করণীয় একজন অভিভাবকের। আমরা যেহেতু 12টা করণীয় উল্লেখ করব, তিনটা চলে গেছে, আমরা চতুর্থ নাম্বারটা এখন বলব। চতুর্থ নাম্বার করণীয় হলো সন্তানের সুসংবাদ পাওয়ার পর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা শুকরিয়া, এই কথাটা বলা। মোহতারাম হাজরিন, আমরা কি করে থাকি, যখন কোনো সন্তানের কোনো বাচ্চার সুসংবাদ আসে আমাদের কাছে, আমরা বলি যে ছেলে নাকি মেয়ে। যদি ছেলে হয় মাশাআল্লাহ অনেক খুশি, মেয়ে হলে মনটা ভেঙে যায়, মনটা ছোট হয়ে যায়, চেহারাটা কালো হয়ে যায়। আর এটা হলো আইয়ামে জাহিলিয়াতের যুগের একটা আলামত। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। আল্লাহ তাআলা বলতেছে, যখন জাহিলি যুগে কোনো পিতাকে, কোনো অভিভাবককে যখন সুসংবাদ দেওয়া হতো যে তোমার কন্যা সন্তান হয়েছে, তখন তার চেহারাটা প্রকুচিত হয়ে যেত, তার চেহারা অন্ধকার হয়ে যেত, সে এটা সহ্য করতে পারত না। যে জাহিলি যুগের মধ্যে কন্যা সন্তানদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো। আমাদের সমাজে এরকম কিছু মানুষ বর্তমানে রয়েছে যারা কন্যা সন্তান হওয়ার ফলে দেখা যায় যে তাদের সেই মন মানসিকতা ছোট হয়ে যায়, তারা নিজেদেরকে অসহায় মনে করে। অথচ দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অধিকাংশ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে বেশিরভাগ কন্যা সন্তান দিয়েছেন। এমনকি আমাদের শেষ নবী পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের ঔরসে আল্লাহ তাআলা চারজন কন্যা দিয়েছিলেন, হ্যাঁ, ছেলে সন্তান দিয়েছিলেন, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা ছোট সময় নিয়ে গিয়েছিলেন, কিন্তু ওনার বংশটাকে আল্লাহ তাআলা চারজন কন্যার মাধ্যমে টিকিয়ে রেখেছেন। তাই মোহতারাম হাজরিন, আমরা ছেলে সন্তান হইলে খুশি প্রকাশ করি আর মেয়ে সন্তান হইলে অখুশি প্রকাশ করি, এটা কিন্তু ঠিক না। তবে হ্যাঁ, ছেলে আল্লাহর কাছে চাওয়া বা মেয়ে আল্লাহর কাছে চাওয়া, আশা রাখা, এটা দোষের কোনো কিছু নেই। একদিনে শুধু মেয়ে হচ্ছে সে আল্লাহর কাছে ছেলে চাইতে পারে, একদিন শুধু ছেলেই হচ্ছে সে আল্লাহ তাআলার কাছে মেয়ে চাইতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু এটার ক্ষমতা তো মানুষের হাতে নেই। কারণ আল্লাহ তাআলা কোরআনে এক আয়াতের মধ্যে বলেছেন, আমি যাকে ইচ্ছা ছেলে দিই, যাকে ইচ্ছা মেয়ে সন্তান দিই, যাকে ইচ্ছা আমি নিঃসন্তান রাখি, এটা আমার হাতে। সুতরাং মোহতারাম হাজরিন, এটা কখনো করা যাবে না। বাহ্যিকভাবে দেখা যায় যে মেয়ে সন্তান মাতা পিতাকে যতটুকু মহব্বত করে, ছেলে সন্তান এর চাইতে অনেক কম মহব্বত করে। মেয়েরা মা বাবার পক্ষ নিয়ে স্বামীর সাথে ঝগড়া করে থাকে, আর ছেলেরা স্ত্রীর পক্ষ নিয়ে দেখা যায় যে অধিকাংশ সময় মাতা পিতার সাথে ঝগড়া করে থাকে। সুতরাং মেয়েরা মেয়ে হলে এই ব্যাপারে আমরা অনেকেই মন ঘাবড়িয়ে দিই, সুতরাং এটা আমাদের করা ঠিক না। কারণ নবীজি বলেছেন এক হাদিসের মধ্যে, যার একটা মেয়ে, যার দুইটা, তিনটা, চারটা মেয়ে হয় না কেন, সে যদি এই মেয়েগুলাকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে, এমনকি সুন্দরভাবে লালিত পালিত করতে পারে এবং সুপাত্রস্থ করতে পারে, তাহলে প্রত্যেকটা মেয়ের ব্যাপারে, মেয়ের জন্য, মা বাবার জন্য জান্নাতের গ্যারান্টি রয়েছে। সুবহানাল্লাহ।
আলামিন। 10টা ছেলে হইলে, 5টা ছেলে হইলে ছেলের ব্যাপারে কোনো জান্নাতের সুসংবাদ দেওয়া হয় নাই, কিন্তু মেয়েদের ক্ষেত্রে প্রত্যেকটা মেয়ের পিছনে মাতা পিতার মেহনতের কারণে এই মেয়েগুলোকে যদি সুপাত্রস্থ করতে পারে, তারা দিনদারি শিক্ষা দিয়ে, তাদের জন্য জান্নাতের গ্যারেন্টি রয়েছে। সুতরাং আমরা যারা মেয়ের বাবা রয়েছি, আমরা কখনো মন ঘাবড়াবো না, আমরা নিজেদের মনকে শক্ত রাখবো, সান্ত্বনা দিব যে নবীদের অধিকাংশ মেয়ে হয়েছিল। সুতরাং আমরা অনেকে বলে থাকি যে হ্যাঁ, ছেলে সন্তান না হলে বংশের বাতি কে জ্বালাবে? আরে ভাই, আমরা কবরে মরে শুটকি হয়ে যাব, আমার বংশের মধ্যে বাতি জ্বললো, চেরাগ জ্বললো নাকি মোমবাতি জ্বললো নাকি হ্যাঁ এলইডি লাইট জ্বললো, এটার তো আমার তখন কোনো খবর থাকবে না। যদি সন্তান নেককার হয় তাহলে আমার আপনার জন্য আমি কবরে শুয়ে সেই সব পেতে থাকবো। সুতরাং এই ব্যাপারে উদাসীনতা অবলম্বন করে এটা আমাদের কখনো ঠিক হবে না। বরং আল্লাহ তাআলার কাছে আমরা সন্তান চাইতে পারি। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াত উল্লেখ করেছেন নবীরা কিভাবে সন্তান চাইতেন। হ্যাঁ, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, এরকম বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। সুতরাং মোহতারাম হাজিরিন, একজন সচেতন অভিভাবক হিসেবে আমাদের যে চতুর্থ নম্বর করণীয়, এই যে বিস্তারিত আলোচনা করলাম যে সন্তানের সুসংবাদ যখন আসবে তখন আমরা এটা জিজ্ঞাসা করবো না যে ছেলে নাকি মেয়ে, বরং আমরা বলবো যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সন্তানটা সুস্থ আছে কিনা। এবারে হাদিসের মধ্যে এসেছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আদাবুল মুফরাদ ওনার কিতাব, এটার মধ্যে উনি উল্লেখ করেছেন যে এখানে উনি বলেন যে কাসির ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন কোনো সন্তানের সুসংবাদ আসতো, উনি সাথে সাথে বলতেন সন্তান কি সুস্থ আছে? যদি ওনাকে বলা হতো হ্যাঁ, উনি বলতেন যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সুতরাং আমাদের উচিত এই কাজটা করা, ছেলে না মেয়ে এটা জিজ্ঞাসা না করে সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। এর দ্বারা বোঝা গেল আল্লাহ তাআলা যখন কোনো সন্তান দুনিয়াতে পাঠাবে, ওই অভিভাবকের জন্য দায়িত্ব হলো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। মোহতারাম হাজরিন, এটা হলো চতুর্থ নাম্বার। পঞ্চম নাম্বারে একজন সচেতন অভিভাবকের করণীয় হলো যখন সন্তান দুনিয়াতে আসবে তার কানে আজান দেওয়া। আজান দেওয়ার মাধ্যমে তাকে এটা বুঝিয়ে দেওয়া যে দুনিয়ার হায়াত খুবই অল্প, আজান হয়ে গিয়েছে, জামাতের সময় হয়ে গেলে বাস জামাত শুরু হয়ে যাবে, অর্থাৎ আজান হয়ে গেলে তোমার অল্প সময় হাতে বাকি আছে, তুমি দুনিয়ার জগৎ শেষ করে পরকালের দিকে তোমাকে রওনা হতে হবে। তাকে প্রথমে তাওহীদের শিক্ষাটা তার অন্তরের মধ্যে দিয়ে দেওয়া। অনেকে বলেন যে বাম কানে ইকামত দেওয়া, এটা একজন তাবেঈ থেকে বর্ণিত, সেটা হলো উমর ইবনে আব্দুল আজিজ, ইসলামের অনেক বড় একজন খলিফা ছিলেন, তো সেটাও করা যেতে পারে। হাদিসের মধ্যে এসেছে যে কানে আজান দেওয়ার ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রখ্যাত সাহাবী আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন যে আযানা ফি উযুনিল হাসানি হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিসসালাত। উনি বলতেছে যে নবীজির মেয়ে ফাতেমার গর্ভ থেকে যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে যে আজান দেওয়া হয় উনি সেই আজানটা দিয়েছিলেন। সুতরাং সন্তান যখন দুনিয়াতে আসবে আমাদের উচিত হবে সেই সন্তানটাকে আজানের বাক্যগুলো তার কানের মধ্যে পৌঁছে দেওয়া। তার কাছে যেই থাকবে, তার মা হোক, তার খালা হোক, তার বাবা হোক, যেই থাকুক না কেন, তাকে তুলে নিয়ে তার কানের কাছে গিয়ে আস্তে আস্তে আজানের এই বাক্যগুলো সুন্দরভাবে তার কানে পৌঁছে দেবে। এটা হলো একজন সচেতন অভিভাবকের পঞ্চম করণীয়। এরপর ষষ্ঠ নম্বরে আরেকটা করণীয় হলো পিতা সন্তানের জন্য স্পেশাল ভাবে দোয়া করা। এমনি তো সারা জীবন দোয়া করবেই, তারপরে জন্মের পরে সন্তানটাকে কোলে নিয়ে বিশেষ বিশেষ কিছু দোয়া করা। তার মনে আশা থাকতে পারে, আমি আমার ছেলেটাকে, আমি আমার মেয়েটাকে বড় হয়ে এরকম অবস্থায় দেখতে চাই, এরকম বানাতে চাই। তাই এই দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে করে নাও ছোট সময়। এ ব্যাপারে আমরা একটা হাদিস উল্লেখ করতে পারি, আদাবুল মুফরাদের মধ্যে এসেছে যে মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত একজন সাহাবী, ওনার সন্তান যখন ইয়াস যার নাম ছিল, সে যখন জন্মগ্রহণ করে, উনি মদিনার সমস্ত বড় বড় যে সাহাবায়ে কেরাম ছিলেন তাদেরকে দাওয়াত করলেন ওনার বাড়িতে। দাওয়াত করার পরে সমস্ত সাহাবায়ে কেরাম ওনার বাড়িতে এসে দাওয়াত খাওয়ার পরে ওনার সন্তানের জন্য দোয়া করলো তারা। কিন্তু ওনার মনের মধ্যে পার্সোনালি কিছু কথা ছিল যেগুলো ওনারা দোয়ার মধ্যে উল্লেখ করেন নাই। এজন্য উনি পরবর্তীতে বললেন যে সম্মানিত সাহাবায়ে কেরাম, আমার মনের মধ্যে কিছু আশা রয়েছে, আমি এই দোয়াগুলো উল্লেখ করতেছি, আপনারা আমার সাথে সাথে একটু আমিন বলবেন। তিনি তখন অনেকগুলো দোয়া করেছিলেন। তো উনি বলেন যে আমার সন্তান ইয়াস যখন যৌবনে পদার্পণ করেছে, বড় হয়েছে, আমি দেখেছি ছোট সময় আমার সেই সন্তানের জন্য যে বিশেষ বিশেষ দোয়াগুলো আমি করেছিলাম, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে প্রতিফলিত করেছে। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায় সন্তান যখন ভূমিষ্ঠ হয় বাবার জন্য স্পেশাল কিছু মা এবং বাবা কিছু স্পেশাল দোয়া করতে পারে। এই সাহাবীর আমল থেকে আমরা এটা বুঝতে পারি। মোহতারাম হাজরিন, সপ্তম নম্বর, 12টির মধ্যে আমরা 6টা পার করেছি। সপ্তম নম্বর করণীয় হলো একজন সচেতন অভিভাবকের জন্য যখন সন্তান ভূমিষ্ঠ হবে তাকে তাহনিক করা। তাহনিক করাটা শিশুর জন্য অনেক একটা জরুরি একটা বিষয়। তাহনিক হলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে খেজুর চিবিয়ে সেই মিষ্টি জাতীয় লালাটা বাচ্চার মুখের মধ্যে, তালুর মধ্যে লাগিয়ে দেওয়া। মায়ের দুধ তো প্রথম সে পান করবে, এটার বাইরে সর্বপ্রথম যে খাবারটা সেটা হবে তাহনিকের মাধ্যমে সেই খেজুরের রসটা তার তালুতে লাগিয়ে দেওয়া, যখন যেন সে চেটে চেটে খেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এটা হতো। যখনই কোনো সাহাবায়ে কেরামের কোনো সন্তান নিয়ে আসতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসা হতো, উনি খেজুর চিবিয়ে সেই লালাটা বাচ্চার মুখের মধ্যে লাগিয়ে দিতেন। এতে করে আল্লাহ তাআলা এর মাধ্যমে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা তার শরীরের মধ্যে ফিট করে দেন। সুতরাং এটা আমাদের জন্য করা অনেক জরুরি। বর্তমানে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, তাহলে অনেক ওলামা একরাম বলে থাকেন যে কোনো আল্লাহ বুজুর্গ, এলাকার ইমাম, মুরব্বী, এরকম মাদ্রাসার বড় শিক্ষক বা এরকম যাকে আপনার পরহেজগার মনে হয় তার কাছে সন্তানটাকে নিয়ে যাবেন বা ওনাকে দাওয়াত করবেন, ওনার মুখের মধ্যে একটু খেজুর দিয়ে খেজুরটা চিবিয়ে খেজুরের সেই পাতলা লালা তার সেই বাচ্চার মধ্যে লাগিয়ে দিবেন। এটা তাহনিকটা করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যতম একটা সুন্নাত। এই সুন্নাতটা আমাদের সমাজ থেকে উঠে গিয়েছে, এই সুন্নাতগুলো জিন্দা করা আমাদের জন্য অনেক জরুরি। তো এটা ছিল সপ্তম নম্বর একটা করণীয় অভিভাবকদের জন্য। অষ্টম নম্বরে আরেকটা করণীয় হলো, এটা হলো সপ্তম দিনের করণীয়। এই পর্যন্ত আমরা যে 7টা জিনিস বললাম, এই 7টা জিনিস হলো সন্তানের সপ্তম দিন, 7 দিনের পূর্বের করণীয়গুলো। আজকে এখন থেকে যে কয়টা বলবো, 7টা বলবো, এখন থেকে আমরা যে 5টা বলবো, এই 5টা হবে একদম সন্তানের সপ্তম দিন যে করণীয়গুলো সেই করণীয়গুলো। এর মধ্যে অষ্টম নম্বরে হলো সর্বপ্রথম আমাদের যে করণীয়, সন্তানের জন্য সুন্দর একটা নামের ব্যবস্থা করা।
সর্বোত্তম নাম হলো আব্দুর রহমান এবং আব্দুল্লাহ। এরপর আল্লাহ তাআলা গুণবাচক নামগুলো রয়েছে, এরপর সাহাবায়ে কেরামের নবীদের নামগুলো রয়েছে, এই নামগুলো রাখা। আমরা আনকমন খুঁজতে চাই, আনকমন খুঁজতে গিয়ে আমরা এরকম নাম ধার করা যেগুলো অর্থ খুঁজে পাওয়া খুবই মুশকিল এবং অর্থ খুবই খারাপ হয়ে থাকে। সুতরাং আমরা এই নামগুলো ফলো করতে পারি। আল্লাহ তাআলা গুণবাচক 99টি নাম রয়েছে, সেগুলোর শুরুতে আর ছেলে শব্দ হলে আব্দুল শব্দ আমরা যুক্ত করে দিব। আর যে মেয়ে সন্তান হয় তাহলে আমরা আমাতন শব্দ যুক্ত করে দিতে পারি। সাহাবায়ে কেরামের বিভিন্ন নাম রয়েছে, এরকমভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন নাম রয়েছে, এই নামগুলো আমরা সিলেক্ট করতে পারি। একজন সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখা এটা অভিভাবকের জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, একটা কর্তব্য। মোহতারাম হাজরিন, যেরকম হাদিসের মধ্যে এসেছে যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলে সন্তান যখন জন্মগ্রহণ করে উনি নবীর কাছে নিয়ে এসেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সন্তানের নাম ইব্রাহিম রেখেছিলেন এবং তার জন্য বরকতের দোয়া করেছিলেন এবং তাকে তাহনিক করে দিয়েছিলেন। মোহতারাম হাজরিন, এখন আমরা নবম নাম্বার একটা করণীয়, এটা গুরুত্বপূর্ণ, এটা আমরা অনেকে করে থাকি, সেটা হলো আকিকা। আকিকা শব্দের অর্থ হলো সপ্তম দিনে এটা করতে হয়, কাটা। যেহেতু সপ্তম দিনে বাচ্চার মাথার চুল কাটা হয় বা ছাগল জবাই করা হয়, এই জন্য আকিকাকে, এই কাটাটাকে আকিকা হিসেবে সম্বোধন করা হয়। যদি ছেলে সন্তান হয় তাহলে দুটো ছাগলের মাধ্যমে করতে হয়, মেয়ে সন্তান হলে একটা ছাগল জবাই করতে। এখানে অনেকে বলতে পারে যে বৈষম্য, মেয়ের ক্ষেত্রে একটা, ছেলের ক্ষেত্রে দুইটা। দেখেন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছে এটাই আমাদের জন্য মানা জরুরি। এখানে কোনো যুক্তি দাঁড় করিয়ে মানতে হবে এটা জরুরি না। তাছাড়া একটা ছেলের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন প্রকার বালা মুসিবত থাকে, সে বাহিরে থাকে, সে বিভিন্ন কাজের আঞ্জাম দেয়, তার উপরে জীবনে রিস্ক বেশি থাকে। যখন তার পক্ষ থেকে আকিকাটা করা হয় তখন আল্লাহ তাআলা তার উপর থেকে এই রিস্কের বিষয়গুলো সরিয়ে নেন। আর মেয়েদের ক্ষেত্রে তেমনটা না। তাছাড়া আইয়ামে জাহিলিয়াতের যুগে দেখা যাইত যে মেয়েদেরকে তো সেই জীবন্ত পুঁতে ফেলা হতো, হ্যাঁ, তাদের সে আকিকা করবে দূরের কথা, তাদের কোনো এরকম মর্যাদা দেওয়া হতো না। কিন্তু ইসলাম আসার পরে তাদেরকে এই ব্যবস্থাটা করেছে। সুতরাং এই প্রশ্নটা করা নিতান্ত একটা অহেতুক একটা বিষয়। সুতরাং যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে আমরা একটা ছাগল আল্লাহর রাস্তায় আকিকা করে দিব, আর ছেলে সন্তান হলে দুটো ছাগল আমরা আকিকা করে দিব। এটা করতে হবে, সামর্থ্য না থাকলে একবার করতে হবে এরকম না। এটা হ্যাঁ ওয়াজিব এবং ফরজ বিষয় না, এটা মুস্তাহাব সুন্নাত একটা বিষয়। যদি সামর্থ্য থাকে বাবা এবং পরিবারে তাহলে এটা করে নেওয়া অতীব জরুরি। কারণ হাদিসের মধ্যে এসেছে আল গোলাম মুরতাহানুন বিআকিকাতিহি, প্রত্যেকটা সন্তানই তার আকিকার সাথে আল্লাহ আকিকার মাধ্যমে বন্ধক থাকে। আকিকা যখন করা হয় তখন বন্ধকটা ছুটে যায়। সুতরাং মোহতারাম হাজিরিন, আমরা আকিকাটা করে নেব। যেরকম হাদিসের মধ্যে এসেছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন নাসাই শরীফের মধ্যে যে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি করে মেষ জবাই করেছিলেন। ঠিক তদ্রূপভাবে ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাউক্কা আনিল গুলামি শাতাইনি ওয়া আনিল জারিয়াতি শাতুন। নবীজি বলেছেন যে একজন ছেলে সন্তানের পক্ষ থেকে দুইটা ছাগল জবাই করার জন্য আর মেয়ে সন্তানের পক্ষ থেকে একটা ছাগল জবাই করার জন্য। মোহতারাম হাজিরিন, আকিকা কোন দিন করবো আমরা এই ব্যাপারে যদি দেখতে পাই আমরা বাইহাকি শরীফের একটা হাদিস উল্লেখ করতে সেখানে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে জন্মের সপ্তম দিন, 14তম দিন বা 21তম দিনে করা যায়। এর মধ্যে যদি কেউ না করে, পরবর্তীতে করলে সেটা সাধারণ যেরকম জবাই করে জবাইয়ের মতো হবে, তখন সেটা আকিকা সম্পূর্ণ বিধান থাকবে না। আমরা অনেকে কোরবানিতে নাম দিই, কোরবানির গরুর মধ্যে দিই। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, নবীজি যেহেতু ছাগলের কথা বলেছেন, তো ছাগল দাও, এটাই সবচাইতে পরিষ্কার একটা বিষয়। তবে কেউ যদি কোরবানিতে অংশগ্রহণ করে, নাম দেয়, সেখানে দুইটা তিনটা বা গরু দিয়ে দেয়, তাহলে সেটা হয়ে যাবে, ওলামায়ে কেরাম বলেন। কিন্তু উত্তম হলো নবী যেহেতু ছাগলের কথা বলেছে, স্বতন্ত্রভাবে ছাগল দিয়ে আকিকাটা করা আমাদের জন্য উত্তম। তাহলে এটা ছিল নবম নম্বর একজন সন্তানের অভিভাবক হিসেবে গুরুত্বপূর্ণ একটা করণীয়। মোহতারাম হাজরিন, এরপরে আমাদের 10 নম্বর যে করণীয় সেটা হলো সন্তানের সপ্তম দিনে। সপ্তম দিন বলতে আমরা কোনটা বুঝি? যেদিন সে জন্মগ্রহণ করেছে, পরবর্তীতে এই দিনের আগের দিন, অর্থাৎ আজকে শুক্রবার, শুক্রবার দিন যদি সেই সন্তানটা জন্মগ্রহণ করে থাকে, আগামী বৃহস্পতিবারে হবে সপ্তম দিন। সেই সপ্তম দিনে দশম করণীয় হলো সন্তানের মাথার চুলগুলাকে চাষা এবং ওজন পরিমাণ, এটাকে ওজন করিয়ে আল্লাহর রাস্তায় রূপা বা তার পরিমাণ টাকা সদকা করে দেন। এটা গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। এটা নাই আমাদের সমাজে। আমরা যারা অভিভাবক, যারা সন্তান হবে, যারা আসতেছে, হ্যাঁ, যারা ওদের ভবিষ্যতে বাবা হবো মা হবো, আমাদের এটা জরুরি, এটা আমরা করে নিব যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানের সপ্তম দিনে মাথার চুলগুলো আমরা কামিয়ে ফেলবো, কামিয়ে সেই মাথার চুলগুলোকে রূপার দোকানে, স্বর্ণকারের দোকানে গিয়ে ওজন করে সেই পরিমাণ রূপা বা টাকা আমরা আল্লাহর রাস্তায় সন্তানের জন্য সদকা করে দেব। এ ব্যাপারে আমরা মুসনাদ আহমদের একটা হাদিস উল্লেখ করি। সেখানে আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মেয়েকে বলেছেন, ইয়া ফাতিমা ইহলিকি রাসাহু ওয়া তাসাদ্দাকি বিউজনি শা'রিহি ফিদ্দাতান আলাল মাসাকিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে বলেছে যে তুমি তোমার সন্তানের মাথাকে ন্যাড়া করে দাও, ওয়া তাসাদ্দাকি বিউজনি শা'রিহি, এবং তার চুলের পরিমাণ ওজন করে রূপা, ফিদ্দাতান রূপা তুমি সদকা করে দাও আলাল মাসাকিন, মিসকিনদের মধ্যে, গরিবদের মধ্যে। সুতরাং এটা আমাদের জন্য করা অন্যতম একটা সুন্নাত। আমাদের সমাজে এই সুন্নাতটা নেই বললেই চলে। আমরা এটা যারা অভিভাবক সচেতন, আমরা এটা অবশ্যই করবো। মোহতারাম হাজিরিন, 11 নম্বর আমাদের অভিভাবক হিসেবে যেটা করণীয় সেটা হলো সপ্তম দিন যখন আমি আপনি বাচ্চা সেই মাথাটাকে, মাথার চুলগুলোকে কামিয়ে দিব, কামিয়ে দেওয়ার পরে সেই মাথার মধ্যে টাকের মধ্যে জাফরান কালি লাগিয়ে দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে হিব্বানের মধ্যে এই হাদিসটা এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে জাহিলি যুগের মানুষেরা পশুর রক্ত মাখত। যখন কোনো সন্তান জন্মগ্রহণ করত, জন্মের সপ্তম দিন তারা সেই বাচ্চার মাথার মধ্যে তারা এরকমভাবে পশুর রক্ত মেখে দিত। ইসলাম যখন আসলো, জাহেলিয়াত দূর হয়ে গেল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি আদেশ দিয়েছেন যে তোমরা সেই পশুর রক্ত না মেখে জাফরানের কালি তার মাথার মধ্যে মেখে দাও। এটা আমরা করবো। এই সুন্নতটা যেন আমাদের মাঝ থেকে উঠে না যায়, এই ব্যাপারে আমরা সবাই সচেষ্ট থাকবো। সর্বশেষ এবং 12তম সুন্নতটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খতনা করা।
সেটা হলো খতনা করা। সমস্ত নবীদের একটা সুন্নাত ছিল, এর মধ্যে একটা সুন্নাত ছিল, সমস্ত নবীরা খতনা করেছিলেন। সুতরাং আমাদের উচিত আমাদের সন্তানরা যখন ভূমিষ্ঠ হবে, ছেলে নয় মেয়ে নয়, অনেক দেশে পরিবেশের কারণে মেয়েদের খতনা করানো হয় না, কিন্তু মেয়েদেরও এরকম তাদের প্রস্রাবের জায়গায় এরকম কিছু অবশিষ্ট কিছু বস্তু থেকে থাকে, যেগুলোর মধ্যে প্রস্রাব আটকে থাকে, যার কারণে অপবিত্র থাকার সম্ভাবনা থাকে, এমনকি বিভিন্ন রোগ এবং অসুস্থতার সম্মুখীন হতে হয়। আর ছেলেদের তো অবশ্যই খতনা করাতে হবে, এটা ছোট সময় যত তাড়াতাড়ি সম্ভব করানো ভালো, মানে এতে করে বাচ্চারা ছোট সময় করানোর কারণে সেখানে ব্যথা বা সেখানে সন্তান জ্বালা পোড়ার আশঙ্কা অনেক কম থাকে। বড় হয়ে যাওয়ার পরে অনেক সময় দেখা যায় যে এটা অনেক কঠিন হয়ে যায়। সুতরাং আমাদের উচিত যাদের সন্তান, ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে জন্মগ্রহণ করার পরে যত দ্রুত সম্ভব আমরা সন্তানটাকে খতনা করিয়ে নিব। এই হলো মোহতারাম হাজিরিন একজন সচেতন অভিভাবকের এই 12টি করণীয়। আরও থাকতে পারে, আমি আপনাদের সামনে আবারও এই 12টি করণীয় আপনাদের সামনে উল্লেখ করতেছি একে একে। প্রথম 1 নম্বর করণীয় হলো সন্তানের জন্য ভালো একজন মায়ের ব্যবস্থা করা। এবং দ্বিতীয় করণীয় হলো যখন স্ত্রীর কাছে আপনি যাবেন, যাওয়ার পরে সহবাসে দোয়া পড়ে নেওয়া। হ্যাঁ, এরপরে 3 নম্বরে হলো যখন সন্তানটা দুনিয়াতে আসবে, আল্লাহ তাআলার কাছে এই সন্তানের জন্য শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করা, সুরক্ষা নিশ্চিত করা। চতুর্থ নম্বরে সন্তানের সুসংবাদ পাওয়ার পরপরই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এইটুকু আল্লাহ তাআলার কাছে বলা এবং আল্লাহর প্রশংসা করা। পঞ্চম নম্বরে কানে আজান দেওয়া, হ্যাঁ, এরকম ভাবে। ষষ্ঠ নম্বরে পিতা সন্তানের জন্য স্পেশালভাবে কিছু আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এরপরে সপ্তম নম্বরে সন্তানকে তাহনিক করানো, মিষ্টি জাতীয় খেজুর বা অন্য কিছু কোনো বুজুর্গের মাধ্যমে চিবিয়ে সেই লালাটা বাচ্চার মুখের মধ্যে দিয়ে দেওয়া। এরকম ভাবে অষ্টম নম্বরে হলো সপ্তম দিন সুন্দর একটা নামের ব্যবস্থা করা, এই সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখা। নবম নম্বরে হলো সন্তানের আকিকা করা, যদি ছেলে হয় 2টা ছাগল, মেয়ে হলে একটা ছাগল আকিকা করা। এরকম দশম নম্বরে সপ্তম দিনে মাথার চুলগুলা চেঁচে এই চুলগুলা ওজন করে রূপা বা তার সমপরিমাণ মূল্য গরিব মিসকিনদের মধ্যে সদকা করে দেওয়া। এরপর 11 নম্বরে হলো জাফরানের কালি এই সন্তানের মাথার মধ্যে মেখে দেওয়া। সর্বশেষ 12 নম্বর হলো সন্তানটাকে খতনা করানো, অর্থাৎ মুসলমানি করানো আমরা যেটা বলে থাকি, সেটা করানোর মাধ্যমে আশা করা যায় আমরা যদি এই সন্তানের এই 12, 13টা, 14টা যদি আমরা হক যদি আদায় করতে পারি, সন্তান বড় হয়ে অবশ্যই মাতা পিতার হকগুলো আদায় করবে। যদি সে আদায় না করে, সে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করবে। আর আমি আপনি অভিভাবক হিসেবে যদি আদায় না করি, আমাদেরকেও আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং আমাদের উচিত সন্তানের এই হকগুলো যদি আমাদের পক্ষে সম্ভব হয় যথাসাধ্য আমরা এই হকগুলো আদায় করে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হকগুলো যেন আমরা আদায় করতে পারি এবং আমাদের প্রত্যেকের ঘরে যেন আল্লাহ তাআলা এরকম নেককার সন্তান পাঠিয়ে দেয়, নেককার স্ত্রী যেন আমাদেরকে দান করে।
যে সন্তান এবং স্ত্রীর দিকে তাকাইলে আমাদের চোখগুলো শীতল হয়ে যায়, আমাদের অন্তর জুড়িয়ে যায়। হ্যাঁ, যেরকম পরিবার ছিল ইব্রাহিম আলাইহিস সালামের, হ্যাঁ, সব দিক দিয়ে আল্লাহ তাআলা নেককার স্ত্রী দিয়েছিলেন, নেককার সন্তান দিয়েছিলেন। আজকে আমাদের সমাজে দেখা যায় স্ত্রীর কথা শোনে না, সন্তানরা কথা শোনে না, কত ঝামেলা, কত প্যারার মধ্যে প্রতিটা পরিবার দিন যাপন করতেছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম পরিস্থিতি থেকে যেন হেফাজত করে এবং আমাদের ঘরের প্রত্যেকটা সন্তানকে যেন সুশিক্ষায় শিক্ষিত করে, ধর্মীয় শিক্ষায় যেন শিক্ষিত করে এবং জাগতিক শিক্ষায় যেন আমাদের সন্তানগুলো শিক্ষিত হতে পারে এবং তারা যেন মানুষের মতো মানুষ হয়, তাদের অন্তরে যেন আল্লাহ তাআলার ভয় থাকে এবং তারা যেন প্রকৃতপক্ষে দ্বীনের মুজাহিদ হয়, দ্বীনের ঝান্ডাবাহী হয়। আল্লাহ তাআলা এরকম হিসাবে আমাদের প্রত্যেকটা অভিভাবককে, সন্তানকে, স্ত্রীকে, সবাইকে যেন আল্লাহ কবুল করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।